Discount Basket লাভার্স, চমৎকার কিছু জামজামের লাইট কালার কম্বিনেশনের নতুন নতুন কিছু প্রিন্ট চলে আসছে এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1100 টাকা এবং কোয়ালিটিফুল আইটেমটাই কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে। All over premium Swiss lawn, যেটা জামজাম আমরা পরিচিত, এবং এই ড্রেসটার পুরো ডিজাইনটাই থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন এবং ডিজাইনের ভেরিয়েশন আপনারা পাবেন। 44 থেকে 45 পর্যন্ত আপনারা লং মেক করতে পারবেন, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভের অংশ টোটালটাই কিন্তু প্রিন্টের একটা ডিজাইন। সালোয়ারটা থাকবে ক্যামব্রিক কটনের মধ্যে, আড়াই গজ ফ্যাব্রিক আছে। 60 পর্যন্ত বডি যদি মেক করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা মেক করতে পারবেন এবং খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের সুতির দুপাট্টা পাচ্ছেন। এই ধরনের কালেকশনগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য, যারা হচ্ছে যে মানে কমফোর্টেবল কটন ফ্যাব্রিকের মধ্যে আসলে রেগুলার ইউজের জন্য কিছু চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। এবং যেহেতু সামনে পূজা, এই ধরনের কালার কম্বিনেশনগুলো কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট লাইন হতে পারে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সলিড কালার থাকবে, দুইটা কালারই একটা থেকে একটা চমৎকার। যারা লাইট কালার কম্বিনেশন পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ড্রেসের আপডেট হবে, তাই আমাদের পেজে চোখ রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়েবসাইট অর্ডারে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।